কেমন হয়েছে মামনি?
খারাপ বলবো না, একটু ভালোই হয়েছে, কিন্তু আমার শাশুড়ির মতন কেউ করতে পারবে না ডাল গপ্পা। বুঝছিস, একটু চিনি কম হয়েছে, আমি এর জন্য চিনি দিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ির মতন কেউ করতেই পারবে না ডাল গপ্পা।
আজকের সকালের টিফিন হচ্ছে ডাল গপ্পা বা ডাল পিঠে। তো ডালটা ঢেলে নিয়েছি, ভালো করে ধুয়ে নেবো। আর এইদিকে আলু, টমেটো, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
এখন দেবে সবসময় পেটের মধ্যে।
আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর একটুখানি জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি।
হ্যাঁ, পাড়ায় নিচে।
তারপরে আলুটা দিয়ে ভাজছিলাম। এরপরে পেঁয়াজ আর একটুখানি টমেটো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নেব। একটু হালকা লাল লাল হয়ে গেলেই ওর পর দিয়ে দিলাম আদা আর একটু রসুন বাটা।
এটা কি তো ডায়াবেটিস বলে নাকি বোন?
তারপরে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ গুঁড়ো একটু দিয়ে দেবো। তো দেখো একটু লাল লাল হয়ে এসছে। এরপরে আমি যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা ঢেলে দিলাম। এবার এটা ভালো করে নাড়বো 2-3 মিনিট। নাড়ার পর আমি জল ঢেলে দেবো। এবার এটা কিছুক্ষণ সিদ্ধ হবে। যতক্ষণে সিদ্ধ হবে আমি একটু ময়দা মেখে নিই। তো এইদিকে 2-3টে ডো করার মতো ময়দা নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে এবার মেখে নেব। তারপরে এইদিকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এইদিকে ওই বরফির মতো কেটে নেব।
আজকে তাড়াতাড়ি পুজো হয়ে যাচ্ছে, এই খেয়ে দিয়ে করবো, ওই চাল নিয়ে আসবো। একটা আঙুল কাটলে রক্ত বেরোয়, ব্যথা লাগে আমার।
এবার আমি বরফির মতো কেটে নিচ্ছি সবকটাকে একসাথে করে।
আমার আঙুল কাটলে রক্ত বেরোলে আমার ব্যথা হয় না, সুদের কোনো কিছু হলে আমার।
তো চলো আমার হয়ে গেছে সব কাটা। এবার এইদিকে টকবক করে ফুটছে। এরকম ফুটলে তবেই দিতে হয়, না হলে না গায়ে লেগে যায়। তো সব কটা দিয়ে দেবো। তো ওইগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটবে। আর তারপরে আমি নাবানোর আগে একটু ধনেপাতা আর ঘি গরম মশলা আবার একটু দিয়ে দেবো। তো হয়ে গেছে আমার। এবার মামনিকে দিয়ে টেস্ট করাই।
কেমন হয়েছে মামনি?
খারাপ বলবো না, একটু ভালোই হয়েছে, কিন্তু আমার শাশুড়ির মতন কেউ করতে পারবে না ডাল গপ্পা। বুঝছিস, একটু চিনি কম হয়েছে, আমি এর জন্য চিনি দিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ির মতন কেউ করতেই পারবে না ডাল গপ্পা।
মানে ঠাম্মি আরো ভালো মিষ্টি দিত, মিষ্টি দিত।
ভালো করতো, আরো সুন্দর মিষ্টি দিত, একটু বেশ জল জল মতন করতো।
আমার তো মিষ্টি খেতে ভালো লাগে না, ওই জন্য মিষ্টি দিইনি।
না, খুব ভালো লাগে। এটা এমনি খারাপ বলবো না, এটা এটা ঝাল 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 ঝাল।
তো এবার টিফিন খেয়ে দুপুরে রান্না বসাই। বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরে কেউ নেই, তো তাই আমি আর মামুনি আছি। কি করব ভাবছি যে আতপ চাল, না সরি গোবিন্দভোগ চাল আর আলু সিদ্ধ ডিম দিয়ে ফ্যানে ভাত করবো, আমি আর মামুনি খাবো। তো চলো ভাতটা বসিয়ে দিই। ঘরে কোনো ছেলেরা নেই, অন্য সময় থাকলে ফ্যানে ভাত খাওয়া যায় না, কেউ ওরা খায় না। তো আমি আর মামুনি আছি বলে ভাবলাম যে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আলু ভাতে গোবিন্দভোগ চাল দিয়ে ঘি দিয়ে ডিম ভাতে আর মাছ ভাজা, হেভি খাওয়া। তো চলো ভাতটা বসিয়ে দিই। এই টমেটো দুটো ধুয়ে নামানোর আগে ভাতে দিয়ে দেবো, একটু নুন আর চিনি দিয়ে মাখবো, বেশ চাটনির মতো হয়ে যাবে। তো ভাত অলরেডি হয়ে এসছে, আর একটুক্ষণ বাকি। 4টে কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর এদিকে মাছগুলো বার করে রেখেছি, এবার ভেজে নিই মাছগুলো। তো ভাত বাড়া হয়ে গেছে, আর এদিকে টমেটোটা মেখে দিই নুন আর চিনি দিয়ে।
অত লঙ্কা ওকে কি মেরে ফেলে দিবি? অত লঙ্কা খাইয়ে।
মামুনি খাবে না, তো মামুনিটা আলাদা নিয়ে নিয়েছি, ও লঙ্কা দিয়ে খাবে বলে। খুব জোর খিদে পেয়েছে, এবার খেয়ে নিই।
পেট বুঝবার।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো টাটা।